কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার চিওড়া ইউনিয়নের সারপটি জাগ্রত মানবতা উদ্যোগে জামায়াতের সাথে টানা ৪০ দিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করে ৩৬টি সাইকেল ও ১২টি স্কুল ব্যাগ পেল শিশু কিশোররা। তারা সারপটি উত্তরপাড়া জামে মসজিদ, সারপটি বাগে জান্নাত জামে মসজিদ, সারপটি তৈয়াসার জামে মসজিদ ও সারপটি মোল্লাবাড়ি মসজিদে নামাজ আদায় করে এই পুরস্কার লাভ করেন। এতে প্রধান অতিথি ছিলেন জাগ্রত মানবতার উপদেষ্টা ও ডাইনামিক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন। মঙ্গলবার এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে জাগ্রত মানবতার প্রধান উপদেষ্টা মাওলানা মোহাম্মদ ইসমাইল গাজীর সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জাগ্রত মানবতার উপদেষ্টা জাকির হোসেন দুলাল, হিঙ্গুলা হাসানিয়া উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত ইংরেজি শিক্ষক মাস্টার দেলোয়ার হোসেন ভূঁইয়া, বিশিষ্ট সমাজসেবক জাগ্রত মানবতার উপদেষ্টা বেলাল হোসাইন, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক জাগ্রত মানবতার উপদেষ্টা খোরশেদ আলম, জাগ্রত মানবতার উপদেষ্টা জয়নাল আবেদিন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাগ্রত মানবতার সকল উপদেষ্টা, সদস্য, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সামাজিক, রাজনৈতিক ও সাংবাদিকবৃন্দ। শিশু কিশোরদেরকে নামাজের প্রতি আকৃষ্ট করতে এমন উদ্যোগ এলাকায় ব্যাপক প্রশংসিত হয়েছে। এমন ব্যতিক্রমী উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী। জাগ্রত মানবতা উপদেষ্টা জয়নাল আবেদিন স্বাগত বক্তব্যে বলেন, ১০ বছরের শিশু থেকে ২২ বছরের কিশোররা ৪০ দিন ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে। তাদের প্রত্যেককে একটি করে বাইসাইকেল পুরস্কার দেওয়া হয়েছে। তাদের মধ্য থেকে ৪০ দিন জামাতে নামাজ পড়াদের যাচাই বাছাই করে ৩৬ জনকে বাইসাইকেল এবং বাকি ১২ জনকে স্কুল ব্যাগ পুরস্কার প্রদান করা হয়েছে।